রসুনা শিম তৈরি করার সময় কি মশলা ব্যবহার করলে এই তরকারির স্বাদ দ্বিগুণ হবে সেটাও আজকে আমার রেসিপিতে দেখতে পাবেন। শীতের এই সবজির নতুন রেসিপি আজকে শেয়ার করব। সবার প্রথমে আমি এখানে শিম নিয়েছি 150 গ্রাম পরিমাণে। এবার 150 গ্রাম শিমের দুটো সাইডের দেখে বুঝতেই পারছেন যে কিভাবে শিমের সাইডের শিরগুলোকে কেটে নিচ্ছি। যারা শিম কাটতে জানেন তাদের তো কোনো ব্যাপার না, কিন্তু যারা নতুন রাঁধুনি, যারা শিম এখনও কিভাবে কাটবেন বুঝতে পারছেন না, তাদের জন্য থাকলো আজকের এই শিম কাটার টিপস। দুটো সাইডের এই লম্বা সরু মতো সুতোর মতো অংশগুলোকে প্রথমে কেটে নিতে হবে। তারপর শিমের প্রথমে মাঝখানে একটু ফালি করে নিতে হবে। এবার ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। আশা করি দেখে বুঝতেই পারলেন যে আমি কিভাবে শিমগুলোকে কাটলাম। তারপর ভালো করে ধুয়ে নেবেন। এইবার আজকে যে রান্নাটা করব সেই রান্নার নাম হলো রসুনা শিম। তার জন্য লাগবে কিন্তু অনেকটা পরিমাণেই রসুন। আর রান্নার জন্য যে মশলাটা ব্যবহার করব সেটা আগে তৈরি করে নিচ্ছি। 2 চামচ পরিমাণে পোস্ত, 1 চামচ পরিমাণে সাদা সর্ষে, 1 মুঠো পরিমাণে নারকেল, অল্প জল দিয়ে মিহি পেস্ট কিন্তু রেডি করে নিতে হবে। এই মশলাটা দিয়ে যদি এই তরকারিটা করেন স্বাদ দ্বিগুণ হয়ে যায়, তাই অবশ্যই এই মশলাটা কিন্তু ব্যবহার করবেন। 2 থেকে 3 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে কালো জিরে 1/4 টিস্পুন পরিমাণে ফোড়ন দিতে হবে। কালো জিরেটা কিন্তু একটু ভালো করে ভাজতে সময় দিতে হবে। কালো জিরের ফ্লেভার যখন বেরোতে শুরু করবে তখন একটা আমি বড় সাইজের পেঁয়াজকে কেটে নিয়েছি। এখানে শিমের পরিমাণটা নেবেন সেটা বুঝেই কিন্তু সমস্ত মশলার পরিমাণ কম বেশি করে নেবেন। একটা বড় সাইজের পেঁয়াজকে বেশ সরু করে কেটে নিয়েছি আর প্রায় 15 থেকে 20 কোয়া মাঝারি সাইজের রসুনকে থেঁতো করে নিয়েছি, সেটাও কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার ফোড়নে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দুটোই ব্যবহার করছি। যদি পরিমাণগুলো ঠিকঠাক রাখেন আর মশলা কষানোর পদ্ধতি যদি ঠিক রাখেন আর যে মশলা আমি ব্যবহার করব সেই মশলাও যদি দেন, তাহলে এই তরকারি খেতে কিন্তু খুব টেস্টি হয়। একদম লো ফ্লেমে পেঁয়াজটা ভালো করে ভেজে নেবেন। যখন একটু লালচে লালচে রং চলে আসবে পেঁয়াজের গায়ে, তখন একটা ছোট সাইজের টমেটো আমি কুচি করে দিয়েছি। যেহেতু আমি 150 গ্রাম পরিমাণে শিম নিয়েছি, তার জন্য আমি এই সকল মশলার পরিমাণটা ব্যবহার করছি। আপনারা শিমের পরিমাণটা যখন কম বেশি করে নেবেন, সমস্ত মশলা কিন্তু কম বেশি করে নেবেন। লঙ্কা একটুও ঝাল নেই, তাই আমাকে ঝাল একটু বেশি দিতে হচ্ছে। যদিও নিজেদের স্বাদ অনুপাতে আপনারা কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। দুটো তিনটে কাঁচা লঙ্কা আমি এখানে ব্যবহার করলাম।
টমেটো যখন ভালো মতো গলে যাবে তখন কেটে রাখা শিমগুলো অ্যাড করে দিতে হবে। এই শিমের মধ্যে প্রথমে কিন্তু শিমটা প্রথমে ভেজে নেবেন না, ভাজার প্রয়োজন নেই। অল্প লবণ দিয়ে আর সাথে একটু হলুদ মিশিয়ে মশলার সাথেই কিন্তু মিনিট 5-7 সময় ধরে ভেজে নেবেন। রসুন আর শিমের এই রেসিপি ভাত রুটি দুটোর সঙ্গেই খেতে ভালো লাগে, তবে একটু ঝালঝালি ভালো লাগে। যদি বাড়ির ছোটরা খায় তাহলে সেক্ষেত্রে ঝালটা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। সব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। এইবার ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে আমি রাখবো মিনিট 4-5। মিনিট 4-5-এর মধ্যে শিমটা কিন্তু অনেকটা নরমও হয়ে যাবে আর ছোট করেই কাটা আছে। একটু খেয়াল রাখবেন যেন শিম কখনো গলে না যায়, একদম গলে ঘেঁটে গেলে এই তরকারি ভালো লাগবে না। মিনিট 4-5 পর কড়াইয়ের ঢাকাটা খুলে নিলাম। দেখুন মিনিট 4-5-এর মধ্যে আর শিমের কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার মিনিট 4-5 পর মিশিয়ে দিচ্ছি রেডি করা পেস্টটা। যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা দেওয়ার কারণে এই রসুন আর শিমের স্বাদ হবে কিন্তু দুর্দান্ত। মশলাটা ব্যবহার নাও করতে পারেন, যদি ভাজা ভাজাভাবে তৈরি করেন তাহলে কিন্তু এই মশলাটা ব্যবহার নাও করতে পারেন, কিন্তু স্বাদ বাড়ানোর জন্য একটু এই মশলা যদি দেন তাহলে কিন্তু খেতে ভালোই লাগবে। রসুন আর শিম যদি আপনারা তৈরি করেন অবশ্যই এই মশলাটা অ্যাড করবেন। মশলাটা দেওয়ার পর আর কিন্তু কোনো জল দেবেন না, ওই মিক্সির বাটিটা ধুয়ে অল্পই একটু জল দেবেন। একটু টেস্টে ব্যালেন্স আনার জন্য আমি সামান্য একটু চিনি দিয়েছি। শারীরিক যদি কোনো অসুবিধা না থাকে তাহলে এটুকু চিনি কিন্তু ব্যবহার করবেন, তাতে স্বাদ বাড়বে। সব কিছু হালকা হাতে মিশিয়ে নিলাম। একটু দেখুন জলজলে ভাবটা আছে, সেটা মাঝারি আঁচে রেখে একদম শুকনো শুকনো করে নেবেন। তরকারিটা সম্পূর্ণ শুকনো শুকনো হয়ে গেছে দেখে বুঝতেই পারছেন। এবার এর মধ্যে অল্প একটু ধনে পাতা কুচি অ্যাড করতে হবে, ব্যাস, আর কিন্তু কিছু লাগবে না। শিমের এই রেসিপি ভাত রুটি দুটোর সঙ্গেই ভালো লাগবে। শুকনো ভাতে যারা তরকারি মেখে খেতে পছন্দ করেন তাদের জন্য তো শিমের এই রেসিপিটা আদর্শ। তৈরি হয়ে গেল টেস্টি শিমের একটি রেসিপি। রসুনা শিমের এই রেসিপি ভালো লাগলে পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। পরিবারের প্রত্যেকটা মানুষকে এরকমভাবে তৈরি করে খাওয়ান, আশা করি প্রশংসাই পাবেন। দেখতে অতটা ভালো লাগছে না, কিন্তু খেতে এর স্বাদ দ্বিগুণ। আপনারা পরের বার বাজার থেকে শিম কিনে আনলে এই রেসিপিটা আগে অবশ্যই তৈরি করুন, অল্প করেই তৈরি করুন, খুব টেস্টি হয়। রুটির সঙ্গে যারা পছন্দ করেন তারা রুটির সঙ্গেও খেতে পারেন। দেখা হবে আবার অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখতে থাকুন unique cook with Silpi চ্যানেলটি। পরবর্তী অন্য কোনো সহজ ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।